কোন ওষুধ খেলে সারা রাত মিলন করা যাবে জানেন? এই ভিডিওতে আমি বেশ কিছু ওষুধের নাম বলে দেব, তবে এসব ওষুধ খেলে আপনার কি হতে পারে তা জানাতে চাই। সাধারণত আমি ওষুধ খেয়ে মিলন করার ব্যাপারে কাউকে সাজেশন দিব না। এগুলো মূলত ওয়ান টাইম পিল হিসেবে ব্যবহার করা হয়। নিয়মিত এসব পিল খেলে ছেলেদের সাধারণ যৌনজীবন আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। অনেকে এই মনে খায় যে আমি মাত্র একবার খাবো, পরে আর খাবো না। যারা এমনটি মনে করে থাকেন তাদেরকে বলছি, এই ওষুধগুলো একবার খেয়ে মিলন করলে পরে আবারও খেতে ইচ্ছে করে। এভাবে বারবার খেতে খেতে অভ্যাস হয়ে যায়। যেমন সিগারেট একবার খেলে আবার খেতে ইচ্ছে করে, ব্যাপারটা একদম সেরকম। তবে কিছুদিন এসব ওষুধ খেয়ে মিলনের সময় কিছুটা বাড়ানো গেলেও পরে কিন্তু ধীরে ধীরে ছেলেরা এসব ওষুধের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। আপনি যদি নিয়মিত মাত্র এক মাস ওষুধ খান, তবে এক মাস পর থেকে আপনি আর কখনো ওষুধ ছাড়া মিলন করতে পারবেন না। এই ওষুধ খেলে শরীরে রক্তচাপ প্রচণ্ড বেড়ে যায়। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য এইসব ওষুধ মারাত্মক হতে পারে, এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আপনি চাইলে কোনো প্রকার ওষুধ ছাড়াই আপনার সঙ্গীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। কিভাবে কোনো ওষুধ ছাড়া একটি মেয়েকে পরিপূর্ণ তৃপ্তি দিতে হয় তা নিয়ে আমি আগামীকাল সন্ধ্যায় আরেকটি ভিডিও বানাবো। ভিডিওটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেলটি বাজিয়ে রাখুন। কোন ওষুধ খেলে সারা রাত মিলন করা যাবে জানেন? এই ভিডিওটি দেখার পর আপনি বুঝে যাবেন যে সারা রাত মিলন করার জন্য আপনার কোন ট্যাবলেটটি খাওয়া উচিত। সাধারণত ছেলেদের একবার মিলনের পর দ্বিতীয়বার মিলন করার ইচ্ছে হয় না। অনেকেই একবার মিলনের পর ওই দিন আর মিলন করতে পারেন না। আবার অনেকের বীর্য অনেক পাতলা হবার কারণে প্রতিবারই তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়। এই ধরনের যত সমস্যা আছে তার একটি সহজ সমাধান আজকে আমি আপনাদেরকে বলে দেব। তবে অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি টেনে টেনে দেখলে আপনাদের কোনো উপকারেই আসবে না, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনার সময় নষ্ট হবে না। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের যৌন মিলনের একটি পিল সম্পর্কে জানাবো। মিলনের এসব ওষুধ কিভাবে কাজ করে তা আমি আপনাদেরকে বলবো এবং ওষুধ খেলে আপনার শারীরিক কোনো সমস্যা হবে কিনা তা আমি এই ভিডিওতে জানাবো। বাজারে ভায়াগ্রা জাতীয় এমন কিছু পিল পাওয়া যায় যা খাওয়ার পর সত্যি সত্যি সাময়িক সময়ের জন্য যৌন মিলনে আগ্রহ অনেক বেড়ে যায়। এইসব ওষুধ খাওয়ার 20 থেকে 25 মিনিটের মধ্যেই শরীরের রক্তচাপ অনেক বেড়ে যায়। মিলনের সময় যাদের পুরুষাঙ্গ একেবারেই শক্ত হয় না তাদের জন্য ডাক্তাররা কিছু কিছু ক্ষেত্রে এসব ওষুধ খেতে বলেন। তবে আমাদের দেশে এসব ওষুধ এত সহজেই পাওয়া যায় যে চাইলে যে কেউ বাজার থেকে মাত্র 50 টাকা দিয়ে এই ওষুধ কিনে নিতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।